Al Arafah bank N C L T টোয়েন্টিতে ম্যাচ ডে বাকি আছে আর মাত্র একটা, অর্থাৎ ফাইনালটাই শুধু বাকি আছে। এর আগে দুই ফাইনালিস্ট কিন্তু নির্ধারিত হয়ে গেছে। রবিবার সেকেন্ড কোয়ালিফায়ারের ম্যাচে মুখোমুখি হয়েছিল খুলনা বিভাগ বনাম ঢাকা মেট্রোপলিটন। সেখানে ঢাকা মেট্রোপলিটন জিতেছে। জেতার পরে ফাইনালে তারা মুখোমুখি হবে রংপুর বিভাগের, কারণ ইতোমধ্যেই ফাইনালে গিয়ে কিন্তু রংপুর বিভাগ বসেই আছে। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন এই টুর্নামেন্টের আট দলের মধ্যে যোগ্য দুই দলই ফাইনালে গেছে, কারণ লিগ পর্বে রংপুর আর ঢাকা মেট্রো এই দুইটা দলই সবচেয়ে পরিমাণ সবচেয়ে বেশি পরিমাণ ম্যাচ জিতেছে। পয়েন্ট টেবিলের এক এবং দুই নম্বরে এই দুইটা দলই ছিল। কিন্তু এখানে আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন এবং সব দলগুলোর স্কোয়াড যদি দেখেন তাহলে দেখবেন যে ঢাকা মেট্রোপলিটন এবং রংপুর বিভাগ এই দুই দলেই জাতীয় দলের প্লেয়ার সবচেয়ে কম ছিল। আপনি যদি রাজশাহীর দিকে তাকান তাহলে তাওহিদ হৃদয় ছিলেন, নাজমুল হোসেন শান্ত ছিলেন সেখানে। আপনি যদি চট্টগ্রামের দিকে তাকান মুমিনুল ছিলেন, জয় ছিলেন, তামিম ইকবাল ছিলেন। আপনি যদি সিলেটের দিকে তাকান ইবাদত ছিলেন, খালেদ ছিলেন, রাজা ছিলেন, রেজাউর রহমান রাজা ছিলেন। আপনি যদি খুলনার দিকে তাকান, খুলনা তো অলমোস্ট জাতীয় দলের একটা অলমোস্ট জাতীয় দল খুলনার স্কোয়াড। ইনফ্যাক্ট রবিবারের ম্যাচে কিন্তু মুস্তাফিজুর রহমানও এসে খেলেছেন, বাট খুব বেশি সুবিধা করতে পারেননি, খুলনা হেরে গেছে। তো যেই গল্পটা করছিলাম, কিন্তু রংপুর আর মেট্রোপলিটন, ঢাকা মেট্রোপলিটন এই দুই দলে জাতীয় দলের প্লেয়ার কিন্তু খুবই কম। রংপুর বিভাগের সবচেয়ে বড় স্টার সম্ভবত আকবর আলী, তাদের ক্যাপ্টেন, কিন্তু আকবর আলী এখনো ন্যাশনাল টিমে তার ডেবিউটা হয়নি, অথচ তিনি ওই দলের সবচেয়ে বড় তারকা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ঢাকা মেট্রোপলিটনের ঘটনাটা অনেকটা একই রকম, সম্ভবত তাদের দলের সবচেয়ে বড় তারকা তাদের ক্যাপ্টেন naim sheikh, কিন্তু naim sheikh এই মুহূর্তে জাতীয় দল থেকে বেশ খানিকটা দূরেই কিন্তু আছেন। তো এখন প্রশ্নটা হলো, যেসব দলে বড় বড় তারকারা আছে সেসব দল বাদ পড়ে গেল, মেট্রোপলিটন এবং রংপুর এই দুই দলই সাদামাটা বা গড়পড়তা মানের একটা দল নিয়ে ফাইনালে চলে গেল, এর পেছনে কারণ কি হতে পারে? আমি মেট্রোপলিটনকে মেট্রোপলিটনের প্রতিনিধিকেও এই প্রশ্ন জিজ্ঞাসা করেছি, রংপুরের দুজনকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছি যে আসলে রহস্যটা কি, আপনারা খাতা কলমে খুব শক্তিশালী না হয়েও কীভাবে ফাইনালে যাচ্ছেন। রংপুরের ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হলো সিনিয়র জুনিয়রের যে একটা মেলবন্ধন। রংপুরের স্কোয়াডে আপনি দেখবেন চারজন বেশ সিনিয়র প্লেয়ার আছেন, নাইম ইসলাম আছেন, তানভীর হায়দার আছেন, আরিফুল আছেন এবং তাদের সাথে আলাউদ্দিন বাবু আছেন, এবং এই চারজনই পারফর্ম করছেন। আলাউদ্দিন বাবু দারুণ পারফর্ম করেছেন, তানভীর হায়দার তার রোলটা পালন করছেন, নাইম ইসলাম একটা ম্যাচে ভালো ব্যাটিং করেছেন, ওয়ান ডাউন টু ডাউনে নেমে ভালো ব্যাটিং করছেন, আরিফুল দুর্দান্ত ফিল্ডিং করছেন, ভালো ব্যাটিং করছেন। On the other hand Dhaka মেট্রোতে যদি দেখেন সবই কিন্তু maximum of them are young cricketers. Imranuzzaman, Naim Sheikh আছেন, এরপরে আলিস আছেন, রাকিবুল আছেন, শহীদুল আছেন, মারুফ মৃধা আছেন, abu hider rony আছেন। এখানেও ওই যে সবই গড়পড়তা মানের প্লেয়ার, কিন্তু সবাই একসাথে এক হয়ে খেলছে। অর্থাৎ টি টোয়েন্টিতে যে বড় নামের খুব বেশি কাজ নাই, বরং যারা পারফর্মার তারাই ভালো করেন, এটারই একটা মোক্ষম উদাহরণ কিন্তু পাওয়া যাচ্ছে রংপুর আর মেট্রোপলিটনের ফাইনালে যাওয়া দেখে। কারণ অনেক বড় বড় নাম যেসব স্কোয়াডে ছিল সেসব দলও এতদূর পর্যন্ত আসতে পারেনি। খুলনা এত বড় এতগুলো বড় বড় নাম নিয়েও ফাইনাল পর্যন্ত যেতে পারেনি, যেটা পেরেছে মেট্রোপলিটন এবং রংপুর বিভাগ। অর্থাৎ ওই যে ওই কথাটাই আরেকবার বলতে হয়, বড় নাম আপনাকে টি টোয়েন্টি ম্যাচ জেতায় না, পারফর্মাররা আপনাকে টি টোয়েন্টি ম্যাচ জেতায়। আর it's not necessary যে পারফর্মার হবে তার সে বড় নামেরও হতে হবে। সেকেন্ডলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো naim sheikh এবং তার ক্যাপ্টেন্সি। ঢাকা মেট্রোপলিটন কিন্তু অনেকটা naim sheikh নির্ভরই ক্রিকেট খেলেছে পুরো টুর্নামেন্ট জুড়ে। কিভাবে? কারণ ম্যাক্সিমাম ম্যাচে, মোস্ট অফ the ম্যাচেসেই ওপেনিংয়ে শুরুতেই naim sheikh এবং ইমরানুজ্জামান এই দুইজন একটা ভালো জুটি এনে দিয়েছে ঢাকাকে। সেকেন্ডলি ঢাকার বোলিং লাইন আপ খুব ভালো, এর জন্য ঢাকা ম্যাচটা জিতেছে। কিন্তু এই বোলিং লাইন আপকে কিভাবে কাজে লাগাতে হবে, বোলিং চেঞ্জেসটা কিভাবে করতে হবে, কিংবা ফিল্ডিং সেট আপ কিভাবে করতে হবে, এই জায়গাটায় খুবই মুন্সিয়ানা দেখিয়েছেন ক্যাপ্টেন naim sheikh. ইনফ্যাক্ট আজকের ম্যাচেও আমি যে অর্থাৎ খুলনা এবং মেট্রোপলিটনের ম্যাচে যিনি প্লেয়ার অফ the match হয়েছেন রাকিবুল বাঁহাতি বাঁহাতি স্পিনার, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল naim sheikh এর ক্যাপ্টেন্সিকে আপনি কিভাবে দেখছেন, এবং রাকিবুল বলেছেন যে বলটা ইমরুল কায়েস আউট হলেন ওই পার্টিকুলারলি ওই বলটার আগেই naim sheikh ই ফোর্স করেছিলেন বোলারকে যে একজন আমরা স্লিপে নিই তাহলে আউট হতে পারে, এবং ওই বলেই স্লিপে ক্যাচ দিয়ে কিন্তু ইমরুল ফিরেছেন। গতকালও দেখেছি একশো আট রান নয় রানের টার্গেট দিয়ে কিন্তু naim sheikh আক্রমণাত্মক ফিল্ডিং সাজিয়েছেন, শর্ট লেগে ফিল্ডার রেখেছিলেন। সব মিলিয়ে এই যে ওপেনার বা আপনার হাতে যে অস্ত্রগুলো আছে, রাকিবুল এবং আলিস দুর্দান্ত দুইজন স্পিনার, সেই দুইজন যখন naim sheikh এর হাতে আছেন, এই দুজনকে সঠিকভাবে ব্যবহারটা কিন্তু naim sheikh করতে পারছেন। অর্থাৎ সব ক্যাপ্টেনই এটা পারে না, আপনার হাতে যেসব অস্ত্র আছে সেই অস্ত্রগুলোকে সঠিকভাবে সঠিক সময় ব্যবহার করার ব্যাপারটা সব ক্যাপ্টেনের দিয়ে হয় না, naim sheikh কে দিয়ে হচ্ছে। আমার মনে হয় এই টুর্নামেন্টের একটা বড় প্রাপ্তি কিন্তু naim sheikh এর ক্যাপ্টেন্সি। দারুণ ক্যাপ্টেন্সি করেছেন, ব্যাটেও কিছু রান পাচ্ছেন, আরও টুকিটাকি যেসব ইস্যুজ naim sheikh এর আছে, টেকনিক নিয়ে অনেক কথা হয়, ডট বল খেলেন অনেক বেশি, সেসব নিয়ে কথা হয়, এসব যদি naim sheikh কাটিয়ে উঠতে পারেন তাহলে তার জন্য কিন্তু আবার ওই যে সর্বোচ্চ স্তরের ক্রিকেটের ফেরার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। এবং naim sheikh এর এই ক্যাপ্টেন্সি ক্যাপাবিলিটিস আমি নিশ্চিত যারা ম্যানেজমেন্ট আছেন, যারা নির্বাচক আছেন, তাদের চোখে পড়বে এবং তারা naim sheikh একজন পোটেনশিয়াল লিডার হতে পারেন এই সম্পর্কে আরও বেশি বেশি চিন্তা করবেন। অন the other hand রংপুরের ক্যাপ্টেন আকবর আলী, তিনিও কিন্তু দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন। রংপুর দলেরও যে মেলবন্ধন সিনিয়র জুনিয়রের মধ্যে সেটাও কিন্তু দুর্দান্ত লেগেছে। আকবর যদিও ক্যাপ্টেন্সির সাথে বেশ পরিচিত, অনেক আগে থেকেই তিনি ক্যাপ্টেন করছেন, ক্যাপ্টেন্সি করছেন। আকবরকে অনেক আগে থেকেই বাংলাদেশ দলের পোটেনশিয়াল ফিউচার ক্যাপ্টেন হিসেবে চিন্তা করা হয়। তাই সব মিলিয়ে এই যে ফাইনাল ম্যাচ হবে রংপুর বিভাগ বনাম ঢাকা মেট্রোপলিস, এই দুই ফাইনাল ম্যাচে দুই দলের লড়াই তো থাকবেই, আলাদা করে কিন্তু নজরে পড়বে ক্যাপ্টেন আকবর আলীর সাথে ক্যাপ্টেন naim sheikh এর লড়াইটা। সব মিলিয়ে দুর্দান্ত একটা ফাইনাল আমরা পাবো বলে আশা করছি। চব্বিশ তারিখ কিন্তু এনসিএল টি টোয়েন্টির ফাইনালটা হবে। পুরো টুর্নামেন্ট জুড়ে সিলেটে খুব বেশি দর্শক ছিল না, আশা করব ফাইনালের ওই দিন কিছু দর্শক, আরও বেশ কিছু দর্শক হবে, কারণ যতদূর বোঝা যাচ্ছে বেশ জমজমাট একটা ফাইনাল হবে। কারণ রংপুর আর ঢাকা মেট্রোপলিটন এই দুই দলের মধ্যে কোন দল এগিয়ে বা কোন দল জেতার জন্য ফেভারিট এটা বলার তেমন কোনো ওয়ে নেই। ম্যাচও যে হাই স্কোরিং হবে নাকি লো স্কোরিং হবে সেটাও বলার কোনো ওয়ে নেই, কারণ শুরুর দিকে হাই স্কোরিং ম্যাচ হচ্ছিল, লাস্ট দুইটা ম্যাচ আমরা লো স্কোরিং দেখেছি। তবে জমজমাট ম্যাচ যে হবে এই ধারণা পাওয়া যাচ্ছে, কারণ অলমোস্ট প্রতিদিনই জমজমাট ম্যাচ হচ্ছে। এই টুর্নামেন্টে দুশো পাঁচও চেস হচ্ছে, আবার একশো বিশও ডিফেন্ড করা যাচ্ছে। That's the beauty of T twenty cricket, that's why this N C L T twenty cricket is a hit. এবং এই হিট টুর্নামেন্টটা যেন ভবিষ্যতে চলমান থাকে, ফাইনালটা যেন আরও জমজমাট হয়, ফাইনালে যেন মাঠে দর্শক থাকে, এই কামনা রেখে আমি ফয়সাল হাবিব এখনকার মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সব শেষ খবর অবশ্যই ক্রিকফ্রেঞ্জিতেই পাচ্ছেন।